তো এই guys, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? শুভ দুপুর সবাইকে। তো চলেছি আজকের ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো এই দেখো দুপুরবেলা মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, আর মাম্মামকে কিন্তু খেতে দিয়ে দিয়েছে দিয়ে, আর মাম্মাম কিন্তু এখন একাই খেতে পারে। আর ছিলাম হচ্ছে ঠাম্মার ঘরে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তোমার জেলা কোথায়? জেলা জেলা কোথায়?
Lela,
কোথায় জেলা? হ্যাঁ, মালদা।
Manda,
আর তোমার বাবার নাম কি?
Bala, Ala, Ala,
ভোলা কি? কি? আর তোমার মায়ের নাম কি?
Uchi, Hala, Ala,
খুশি কি? কি? Haldar. আর তোমার নাম কি? তোমার নাম কি?
Kutu,
তো আর আর তোমার নাম কি?
Kutu,
শোনো না, তোমার নাম কি?
Ala,
বললো কি খেলা তুমি? এই তাকাও, কি খেলা?
Mm, D,
ডিম খেয়েছো?
H,
তুমি কি ভালোবাসো খেতে?
B,
ভাত। আর কি? আর কি ভালোবাসো মোনা?
K,
ডিম ভাত, ডিম কে খায় ভালো? কেমন করে ডিম খায় একটু দেখাও তো। এই দেখাও, দেখাও, দিয়ে ঘুরে দেখাও কেমন করে ডিম খায়, হুম করে। আর দেখাও, আর শোনো, এই যে গুরু, আর জুস কেমন করে খায় জুস? আর তোমার বাড়ি কোথায়?
I,
কোথায়?
Gadon,
তো পোস্ট কোথায়?
Moon,
post কোথায়? গাজল।
Golden,
আর জেলা? কি খাবা তুমি?
K, D, K, Kita,
কি খাবা? কি কি চিপসটা আছে, তুমি কি খাবে? কি এটা?
Engkau, kau,
এটা কি? এটা কি? এটা কি?
Ki,
chips. তুমি ভালো খাও?
Pa,
কত ভালো খাও? আমি খাবো?
Adona,
আর দিব না। আমি আমিও খাই।
Ama, Mama, Mama,
তোমার ভয় আছে? তোমার ভয় আছে?
Mama.
Yummy.